ভাই, ভাবতাছি আর ব্যবসা বাণিজ্য করব না, আমার দোকানটা ছাইড়ে দিব।
কেন রে, কি হয়েছে তোর? দোকান ছেড়ে দিবি কেন? পাগল ঠাগল হয়ে গেলি নাকি?
না ভাই, এই দেশটা তো আর আমাদের জন্য না, এই দেশটা হইছে প্রভাবশালী রাজনীতিবিদদের জন্য।
কেন রে, হঠাৎ করে এই কথা বলছিস কেন তুই? কি হয়েছে একটু খুলে বলতো।
শোনেন ভাই, আমার দোকানটা তো আর আপনার দোকানের মতো এরকম বড় না। সেই দোকানে যদি চাঁদাবাজরা চাঁদা নিতে আসে তাইলে আমি কিভাবে দোকান চালাবো বলেন? এই জন্য আমি চিন্তা করছি দোকানটা ছাইড়ে দিব। ভাই, আপনার সাথে তো অনেক নেতাকর্মীর পরিচয় আছে, আপনি একটু বলেন না, আমি তো চাঁদা দিতে দিতে হয়রান হয়ে গেলাম।
আমি তোর জন্য সুপারিশ করব? তাইলে গতকালকে আমার দোকানে কি হয়েছে এটা শোন।
কিরে অভ্র, কি অবস্থা? এই মাসের চাঁদাটা দে।
কি ব্যাপার ছোট ভাই, তুমি শুভ না?
হ, আমি শুভ। দে আজকে চাঁদাটা দে, আর এখন থেকে আমাদেরকে চাঁদা দেওয়া লাগবে।
তুমি আমারে তুই করে বলতেছো? আমার ছোট ভাই, সেও তো তোমার থেকে বড়।
এই মিয়া, এত বড় ছোট দেখার টাইম নেই মিয়া, টাকা দিতে বলছি টাকা দেন।
আরে ছোট ভাই, তোমরা তো আমার এলাকার ছোট ভাই, সবসময় তোমাদেরকে কোলে পিঠে করে মানুষ করছি, এখন তোমরা এসে এরকম করতেছো কেন? আর তোমরা কার পক্ষ থেকে আসছো? তোমাদেরকে চাঁদা দিব কেন?
এই বেটা শোন, আমরা কারো পক্ষ থেকে আসি না, আমার পক্ষ থেকে বলা পান আসে। আর তোর এই ইতিবাচক কথা তোর কাছে রাখ, যেটার জন্য আসছি সেটাতে আমরা চলে যাই।
এই ছোট ভাই, তুমি তো আমার ছোট ভাইয়ের বন্ধু, তুমি আমার সাথে এমন করতেছো কেন?
এই তুই বারবার ছোট ভাই ছোট ভাই করতেছিস কেন রে? তোরা তোমার সাহস কে দিছে? এদের সামনে কি আমার মান সম্মান নাই? তোরা চাঁদা দিতে বলছি, চাঁদা দে। এইবার ভালো হয়েছে না? আর ছোট ভাই ছোট ভাই করবি? দে বেটা টাকা দে।
ছোট ভাই, তুমি আমারে মারলে, কাজটা ঠিক করলে না।
হ, তোরে মারছি, কি হয়েছে? পারলে ছিঁড়ে নিস।
তুমি এরকম ব্যবহার করলে আমার সাথে? ঠিক আছে, এক মিনিট দাও, তোমার নেতারে আমি কল দিচ্ছি।
আরে কারে কল দিবি? কল দিয়ে তো কোনো লাভ নাই।
হ্যালো বিল্লাল ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই বলছিলাম কি, এই যে শুভ, ওরা আমার দোকানে আইছে বুঝছেন, এসে তো চান্দাবাজি করতেছে, আপনি কিছু একটা বলে দেন তো।
এই অভ্র শোন, ওদেরকে আমি পাঠাইছি বুঝলি, ওরা যাচাই দিয়ে দে।
আপনি পাঠাইছেন ওদেরকে?
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠাইছি। আরে ওরা যাচাই দিয়ে দে, টাকা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিচ্ছি।
কিরে শুকাই গেল? কেমন দিলাম? নেতা কি বলছে শুনছস?
কিছুই না ছোট ভাই, তোমারে কিছু বলবো না। আচ্ছা কত টাকা দেয়া লাগবে?
এই মাসেরটা দে, ৫,০০০ টাকা দিলেই হচ্ছে।
আরে ছোট ভাই, দোকানে তো তেমন বেচা কিনা নাই, এত টাকা আমি কেমনে দিব? তোমরা একটু কম করে রাখো, এত টাকা নিলে হয় নাকি?
এ শোন, বেচা কিনা হয় না না হয় এত কিছু আমি জানি না, তোরা যেটা দিতে বলছি ওইটা দে, তা না হলে কিন্তু খবর খারাপ আছে।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। এই নাও ভাই, এখানে ৫,০০০ টাকা আছে।
ঠিক আছে, আর নেক্সট টাইম থেকে আমি আসবো না, আমার চালা ফেলা এসে নিয়ে যাবে। এ চল।
আমি নিজে ব্যবসা করতেছি গত ৫ বছর ধরে একদম সততার সাথে, একদিনও কেউ এসে বলতে পারে নাই আমারে চাঁদা দাও, আমারে চাঁদা দেয়াই লাগবে। কিন্তু এখন এরা আসতেছে। তোরে কি বলবো রে ভাই, আমি নিজেই ভুক্তভোগী। আমি ভাইয়ের কাছে কল দিলাম যে ভাই আপনি কিছু একটা করেন, পরে দেখি ভাই নিজেই আমার কাছে পাঠাইছে চাঁদা নিতে। দেশের অবস্থা বর্তমানে এমন হয়ে গিয়েছে, যারে দেখি সেই নেতা, চাঁদা না দিলে বর্তমানে দেশে ব্যবসা করার মতো নেই,
ভাই, আমি তো ভাবছিলাম শুধু আমার কাছেই আসে, কিন্তু এখন তো দেখছি আপনারাও ছাড় দেয় না। তাইলে আমরা ব্যবসা করব কিভাবে একটু বলেন তো?
ব্যবসা করার মতো নেই তো।
আমি চিন্তা ভাবনা করতেছি এইভাবে যদি চলতে থাকে আমি আর দেশের মাটিতে থাকবো না, এই দোকানপাট সব বেচে দিয়ে বিদেশ চলে যাব। এটা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ এই দেশের মাটিতে ব্যবসা করে খাওয়ার দিন চলে গিয়েছে, এখন আর সেই দিন নেই। দেশে মানুষের থেকে এখন নেতা বেশি।
হ ভাই, এইটাই করা লাগবে, দেখি আমিও এইটাই করব। দোকানপাট সব বেচে আমিও বিদেশ চলে যাব। তাইলে ভালো থাকেন, যাই আমি।
আচ্ছা ঠিক আছে, যা। দেশের অবস্থা বর্তমানে এমন হয়ে গিয়েছে, দেশের জনগণের থেকে নেতার সংখ্যা বেশি। কিছু কিছু মানুষের জন্য সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। দেশের সকল চাঁদাবাজদের থেকে আমরা সাধারণ মানুষরা মুক্তি চাই, একটু শান্তিতে থাকতে চাই।